নতুন গ্যাজেট সস্তায় বাজেট, স্বাগতম বিশ্বকর্মা ইলেকট্রনিক্সকে। আপনাদের জন্য নিয়ে এসেছে এই আকর্ষণীয় ইলেকট্রনিক্স কেটলি। এটা দু লিটারের কেটলি, হেভি মজবুত ও মসৃণ। আপনাদেরকে এটা খুলে দেখাবো। এই কোম্পানিটা ওপন্ত হেভি স্টিলের এই জারবাটিটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা দেখান, দেখুন। এই জারবাটিটা হেভি মজবুত, দু লিটার জল ধরবে, দু লিটার চাও করতে পারবেন, এতে গরম জলও করতে পারবেন ও রাইস ভাত ও পোড়াতে পারবেন। এটা দু লিটারের জার বাটি কেটলি, দু লিটারে হেভি মজবুত ও মসৃণ ও ওয়েটও আছে। এটা সুইচ হাই লো সিস্টেম করা আছে, অফ অন। এটাকে আপনার দেখিয়ে দিচ্ছি, এটা ইলেকট্রনিক্সের পয়েন্ট কানেক্টার আছে, এর সঙ্গে দিয়েছে সুরিয়া কোম্পানির। এটা এই ইলেকট্রিকের বোর্ডটা দিয়েছে, এর উপরে কেটলিটা বসাতে হবে, বসিয়ে ইলেকট্রিকের পাওয়ার কর্ড দিয়ে দিয়েছে, হেভি মজবুত ও মসৃণ। এই কেটলিটার দাম করেছে বিশ্বকর্মা ইলেকট্রনিক্সে পাচ্ছেন পাঁচশো টাকায়, ছ মাসের ওয়ারেন্টি সহ।